আমি মানস সাহা, দিনহাটা কলেজের ভূগোল বিভাগের প্রথম সেমিস্টারের ছাত্র। আমি আমার শহর দিনহাটার এক বিখ্যাত শিব মন্দির সম্পর্কে আপনাদের কাছে কিছু ঐতিহাসিক মুহূর্ত তুলে ধরব। আমি এখন আছি দিনহাটার বড় চৌপতিতে। আমার হাতে ডান দিকে গেলেও বাংলাদেশ যাওয়া যায়, আবার এখন আমি যেদিকে যাচ্ছি সেদিক দিয়ে বড় শিববাড়ি যাওয়া যায়। আমরা এখন আছি বড় শিববাড়ি মন্দিরের সামনে। এই হলো বড় শিববাড়ির মন্দির গেট। এই মন্দির স্থাপিত হয়েছে আঠারোশো আটষট্টি সালে। চলো এখন ভিতরে ঢোকা যাক। এই যেদিকে একটি পোস্টার আছে মা কালীর। এই যে মন্দিরের সামনের সামনটা, এই যে মন্দিরের ভিতরে একটি কুয়ো আছে, সেটি অনেক পুরনো, তেরোশো সাত খ্রিস্টাব্দে সেই মন্দিরটি বাংলা বর্ষে।
স্টার্টিং তো হয়েই গেছে।
দেখুন,
কর ভিতরটা কর।
কুয়োর উপরে একটি চাল দেওয়া আছে।
মোবাইল যাতে না পড়ে যায়।
কুয়োর গভীরতা অনেক আছে নিচে, আমরা তো বুঝতে পারবো না, অনেক গভীরতা আছে।
হুম।
চলুন এখন মন্দিরটি ঘুরে দেখা যাক। এই একটি এই যে দেখুন মন্দিরের সামন, সামনের লোকটি, এই যে একদম মন্দিরের ঢোকার গেট থেকে ঢুকে একদম মন্দিরের শিব ঢোকার মুখে একদম শিবলিঙ্গ,
কয়
এই সব ঠাকুর একদম আছে। চলুন এখন ঘুরে দেখা যাক মন্দিরের ভিতরটা। এই দেখুন অনেক ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে আরো পাশে। এই যে মন্দিরের মন্দিরটা ঘুরে ঘুরে আমরা পেছন দিকে আছি এখন। আমরা এই পেছন দিকের মন্দিরের সামন পেছন দিকে দিকে যাচ্ছি আমরা এখন ঘুরে। মন্দিরটা ঘুরে যাওয়া যায় তো। এই যে একদম কুয়ো থেকে জল তুলে আনলো, এখন সে মাথায় জল ঢালবে। এই যে এখন জল ঢাল জল ঢালছে।
এই মন্দিরটি খুবই আমাদের এখানে জাগ্রত মন্দির। দেখুন দেওয়ালে অনেক ছবি আছে, অনেক ঠাকুরের ছবি লাগানো আছে। এই যে মা মহামায়া ঠাকুর। এই যে বাইরেও একটি শিবলিঙ্গ আছে, ত্রিশূল আছে, এখানেও লোকে মানুষজন জল ঢালে। এই যে আমরা একদম ঘুরে ঘুরে এখন আমরা মন্দিরে মন্দিরে আবার সামনে এসে গেছি। এই দেখুন মন্দিরের সামনে দেখো কত কত গাছ, বাগানের বাগান আছে। এই তুলসীতলা, এই যে বাগান,
India.
অনেক ধরনের ফুল আছে বাগানে। এই যে আমরা এখন আস্তে আস্তে গেট থেকে, ওই দেখুন দুটো গরু আছে, পোয়াল খাচ্ছে। এখন আমরা আস্তে আস্তে গেটের গেটের বাইরে বেরিয়ে বেরিয়ে আসছি। এই যে আবার দেখুন মন্দিরের সামনটা।